কোরআনের হক কথা বলতেই হবে। কোরআনের হক কথা বললে যাদের শরীরে অ্যালার্জি হয়, যাদের গা চুলকায়, যাদের কষ্ট হয়, বুঝবেন এদের শরীরের ভিতরে ওই ফেরাউন, নমরুদ, আবু লাহাব, আবু জাহেল, সাইবা, উতবা, উতাইবা, এদের রক্ত প্রবাহিত হয়।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
কোন মাজারে সিজদা করা যাবে না। এলাকা আবার মাজারে সিজদা করা লোক আছে নাকি? বাংলাদেশে বহু জায়গা আছে মাজারে সিজদা করে, কবরে সিজদা করে। ওরা আবার কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবার। আছে না নাই? আছে নাকি এলাকায়? মাজারে যে কোনো সিজদা করা যাবে, মাজারে টাকা দেওয়া যাবে না। মাজারে যদি সিজদা করার টাকা দেওয়া যদি জায়েজ হতো, জান্নাতুল বাকিতে দশ হাজার জান্নাতি সাহাবী ঘুমিয়ে আছে, মানুষ ওখানে টাকার পাহাড় তৈরি হয়ে যেত। ঠিক কিনা বলেন? মাজারে যদি টাকা দেওয়া জায়েজ হতো, আল্লাহ রসুলের রওজা মুবারকে মানুষ কলিজা ছিঁড়ে দিয়ে দিত। এজন্য কোনো টাকা দেওয়া যাবে না। আয়াতের ভিতরে বলেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছে, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি রসুলের অনুসরণ করো, আল্লাহ রসুলের জীবনী যদি অনুসরণ করো, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইরা, এই দুনিয়ার ভিতরে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার ভাইরা, সব জায়গায় যদি আল্লাহ রসুলের জীবনী যদি আমরা অনুসরণ করি, কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবীতে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছে, দুনিয়ার মানুষেরা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তোমাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, নবীজি আমার এমন আদর্শ, এমন কোন সেক্টর নাই যেই জায়গায় নবীজির আদর্শ নাই। সুবহানাল্লাহ বলেন। আমার উস্তাদ এই বিষয়টা বোঝানোর জন্য যখন তিনি বুঝাচ্ছিলেন, তিনি বলতেছিলেন, আসলাম শোনো, ইসলাম কত সুন্দর, দেখো তুমি টয়লেটের সামনে দাঁড়িয়ে গেছো। কিসের সামনে? জোরে কন্যা কেন, কিসের সামনে? টয়লেটের সামনে দাঁড়িয়ে গেছো। এই দুনিয়ার ভিতরে কাউকে তোমার অনুসরণ করা লাগবে না, কে কোন কিভাবে কি করছে অনুসরণ করা লাগবে না, ইসলাম সেটা শিখাইছে। টয়লেটের সামনে দাঁড়িয়ে গেছো, এই টয়লেটের ভিতরে তুমি ঢুকবা, আল্লাহ আপনার পা দিয়েছে দুইটা, জোরে বলেন কয়টা? আল্লাহ পাক আপনার পা দিয়েছেন দুইটা, আপনি কোন পা দিয়া ঢুকবেন নবীজি আমাদেরকে শিখাইছে। জোরে বলেন ঠিক কিনা কন? সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনা বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। মারহাবা কান। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ, করেছ ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। আমার ভাইরা, ওই টয়লেটের ভিতরে আপনি কিভাবে ঢুকবেন নবীজি আমার শিখাইছেন, শোনো। টয়লেটের ভিতরে যখন ঢুকবা, আগে দিবা বাম পা, কোন পা? জোরে বলেন কোন পা? বাম পা দিয়া ঢুকবা, দোয়া পড়বা। আর যখন বের হবা, বের হওয়ার সময় আগে দিবা ডান পা। নবীজির আদর্শ আছে না নাই? আমার ভাইরা, এই যে পিছনে মসজিদ, এই মসজিদের ভিতরেই আপনি কোন পা দিয়া ঢুকবেন? জোরে বলেন কোন পা দিয়া? ডান পা দিয়া ঢুকবেন। কোনো কারণে যদি আপনি ভুল করে যদি মসজিদে প্রবেশ করে ফেলেন, মসজিদ থেকে আবার বের হয়ে যাবেন। বের হওয়ার পর আবার আপনি ডান পা দিয়া ঢুকবেন। এই যে আপনার আদব, এই আদবের কারণে কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার একটা আমলের কারণেও নাজাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যদি ভুল ক্রমে কোন ক্রমে যদি ঢুকাই পড়েন, আবার বের হবেন। কারণ আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দার ভালো ভালো আমল এরকম খুঁজবেন, বান্দাকে কিভাবে মাফ করা যায়। তিরমিজি শরীফের একটি হাদিস, একজনকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে, এই বান্দা, তুমি জাহান্নামের দিকে দৌড়াও। কোন দিকে? আল্লাহর এই বান্দা কোনো প্রশ্ন করবে না আল্লাহকে, জাহান্নামের দিকে দৌড়াবে। বান্দা চিন্তাও করবে না। এই যুবক ভাই, বসলে খুশি হব, ভিতরে আসো, আসো যুবক মানুষ আসো, সামিয়ানার নিচে আসো। আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ তাআলা এই বান্দা যখন দৌড়াবে, আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, আমার বান্দার একটু থামা। আল্লাহ তাআলা থামাবে, থামায়ে ডাক দিয়ে বলবে, এবার তুমি জান্নাতের দিকে দৌড়াও। যখন জান্নাতের দিকে দৌড়াবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, আমার এই বান্দার একটু ডাকো তো। বান্দারে ডাকবে, কিচ্ছু লাগবে না ভাই, একটু কাশি হচ্ছে তাই কিচ্ছু লাগবে না। আমার ভাইরা বান্দারে ডাকবে, ডাকার পরে আল্লাহ পাক ওই বান্দারে জিজ্ঞাসা করবে, বান্দা তোমার আমি জাহান্নামের দিকে দৌড়াতে বললাম, তুমি দৌড়ালে, একবারও চিন্তা করলে না যে জাহান্নামের আযাব কত কঠিন আযাব। আবার তোমার আমি জান্নাতের দিকে দৌড়াতে বললাম, তুমি দৌড়ালে, তুমি কি একবারও চিন্তা করলে না কি কারণে আমি তোমারে জান্নাতে দৌড়াতে বললাম? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই বান্দা বলবে, আল্লাহ কি কারণে তুমি আমাকে ওই জাহান্নামের দিকে দৌড়াতে বললে আর জান্নাতের দিকে দৌড়াতে বললে আমি এটা দেখি নাই, কারণ দুনিয়ার ভিতরেই তোমার কোনো অর্ডার আমি পালন করতে পারি নাই, তোমার কোনো হুকুম পালন করতে পারি নাই। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ দুনিয়ার ভিতরে তোমার কোনো অর্ডার পালন করতে পারি নাই, আজকে এই কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তোমার এই অর্ডার পালন করার জন্য আমি ওই জাহান্নামের দিকে দৌড়ালাম। আল্লাহ পাক বলবে, বান্দারে, এই আজকে এই মুসিবতের দিন আমার এই অর্ডার পালন করার কারণে বান্দা যা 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 আমি তোরে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে। বান্দা, তোমার গুনাহ যত বড়, আল্লাহর দয়া তার থেকে হাজারো গুণে বড়। বান্দা, তুমি যদি আল্লাহর সামনে পাহাড় সমান গুনাহ নিয়ে হাজির হও, আল্লাহ পাক আসমান সমান ক্ষমা নিয়া তোমার সামনে হাজির হয়ে যায়। সে আল্লাহ আছে না? আল্লাহ পাক বান্দাদেরকে মাফ করতে চায়। আল্লাহর এক বান্দা একেবারে জাহান্নামের মাঝখানে আছে, কষ্ট হচ্ছে আপনাদের, জাহান্নামের মাঝখানে আছে।
থেকে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি দুনিয়াতে তোমার ইবাদত করতে পারি নাই, তুমি আমার এমন জায়গায় বসায় রেখেছো, আল্লাহ এত কষ্ট আমার সহ্য হচ্ছে না, আল্লাহ তুমি আমার একটু যদি ওই জাহান্নামের ওই গেটের সামনে যদি বসায় রাখতে তাহলে আমি খুব খুশি হতাম। আল্লাহ পাক আল্লাহর এই বান্দার এই কথাটা শুনে জাহান্নামের গেটের সামনে বসাইছে। মানুষের চাওয়ার কি শেষ আছে বলেন? কোনো শেষ নাই। এরপরে আল্লাহর এই বান্দা বলছে, আল্লাহ তুমি আমারে, আমি জান্নাতের ওদিকে যাচ্ছি না, তুমি আমারে এই জাহান্নামের গেটটা একটু পার করে বসাও। আল্লাহ বলছে ঠিক আছে। তাই জাহান্নামের গেটটা পার করে বসাইছে। ওই দিক থেকে জান্নাতি হাওয়া তার শরীরের ভিতরে ফিরফির করে লাগতেছে। মজা লাগে কি মজা লাগে না? আল্লাহর এই বান্দা এই জান্নাতের এই বাতাস যখন লাগতেছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি জান্নাতের ভিতরে যাব না, তুমি আমার ওই জান্নাতের গেটের সামনে একটু বসার সুযোগ দাও। আল্লাহ কয়, ফেরেশতা কয় ঠিক আছে রে, জান্নাতের গেটের সামনে বসা। গেটের সামনে বসায়া জান্নাতের দৃশ্য চোখ দিয়ে দেখতেছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা এই দৃশ্য দেখার পর আল্লাহর এই বান্দা জান্নাতের দৃশ্য দেখে একেবারে চোখটা জুড়িয়ে গেছে। বলেন তো জান্নাত দেখতে কতই না সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কানাত লাহুম জান্নাত জান্নাতুল ফিরদাউসি নুজুল। আল্লাহ পাক এই সুসজ্জিত জান্নাত দেখতেছে। আল্লাহর এই বান্দা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি ওই জান্নাতের ভিতরে থাকবো না, তুমি যদি আমাকে একটু অনুমতি দাও ওই জান্নাতের ভিতরে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখবো ওই জান্নাতটা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই বান্দার কাকতি মিনতিকে কবুল করে নিয়া আল্লাহ পাক বান্দারে কয়, বলে যা বান্দা তুই জান্নাতে যা, জান্নাতের ভিতরে যা, এই জান্নাতটা তোর জন্যই বরাদ্দ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহর প্রতি ক্ষমা পাওয়ার আশা কি আপনাদের আছে? কি আছে না? কার কার আছে একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। অবশ্যই আল্লাহ পাক মাফ করতে পারে। একশো খুন করার পরেও আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের আশা থাকতে পারে না? পারে। মসজিদে নববীর ভিতরে আমার নবীজি বক্তব্য দিতেছেন, সুবহানাল্লাহ বলেন। মসজিদে নববীটা ওই সময় খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার পাটি। আমার ভাইরা, কিন্তু মসজিদের মুসল্লি গলা ছিল বড় দামি মুসল্লি, সুবহানাল্লাহ বলেন।
হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, দামি দামি মুসল্লি। এখন মসজিদ সুন্দর হয়, মসজিদের মুসল্লি সুন্দর হয় না। কথা কন ঠিক কিনা? সুদও খায়, মসজিদের সভাপতি হয়। তবে আপনাদের সভাপতির কথা বলছি না, বাইরে অনেক মসজিদে আছে সুদও খায়, মসজিদের সভাপতি হয়, আছে না নাই? আমার ভাইরা, ক্যাশিয়ার টাটকা সুদখোর বহু মসজিদে আছে, মসজিদের প্রথম কাতারে যে দাঁড়ায়। আমার ভাইরা, কিন্তু মসজিদে নববীটা, ওই মসজিদে নববীটা ছিল খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছাউনি, কিন্তু ওই মসজিদের মুসল্লি ছিল বড় দামি মুসল্লি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনাদেরকে লক্ষ্য করে এই কথাগুলো বলতেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীর ভিতরে বক্তব্য দিতেন, সাহাবীরা আমার নবীজির চেহারার দিকে চাতক পাখির মতো চেয়ে থাকতো, কারণ আমার নবীজির চেহারাটা দেখতে কতই না সুন্দর। সুবহানাল্লাহ কোন। হযরতে আয়েশা বলেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা তো ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে তোমরা হাত কেটে ফেলেছো, আমার নবীর চেহারা যদি তোমরা দেখতে হাত কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলতে টের পেতে না। আমার ভাইরা, নবীজি আবার মসজিদে নববীতে বয়ান দিতেছেন, সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে আছে নবীর চেহারার দিকে। নবী তোমার নূরের চেহারা, ঠিক কিনা কন, একবার দেখেছে যারা মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ, বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। মারহাবা বলেন। মসজিদে নববীর ভেতরে আমার নবীজি বক্তব্য দিতেছেন, প্রতিদিন নবীজি বক্তব্য দেয়, কথা বলেন, সাহাবীরা কথা শোনে। নবীজি একদিন খেয়াল করে দেখলেন ওই মসজিদে নববীর ভিতরে একজন সাহাবী নবীজির কথা শোনে, কিন্তু কথা শোনার সময় আমার ভাইরা, এই কথা শোনার সময় ওই সাহাবী তার মুখটা ঢেকে ঢেকে কথা শোনে। মুখ ঢেকে কথা শোনার কারণে আমার নবীজি মনের ভিতরে প্রশ্ন জেগে গেল, ব্যাপারটা কি? সবাই কথা শোনে, মুখ তো কেউ ঢেকে রাখে না, কিন্তু এই সাহাবী মুখ ঢেকে ঢেকে কেন কথা শোনে? একদিন সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা চলে যাও, যেই লোকটি মুখ ঢেকে আমার মসজিদে বসো সে বসে যাও। সবাই চলে গেল।
ওই যে একজন সাহাবী মুখ ঢেকে বসে আছেন, আমার নবীজি তিনাকে কাছে ডাকলেন। ডাকার পর নবীজি কাছে নিয়ে বসলেন, একাকী গোপনে গোপনে জিজ্ঞাসা করলেন। এখানে একটা শিক্ষা আছে, কেউ যদি কোনো ভুল করে তাহলে গোপনে সেটা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমাজের ভিতরে কিছু পণ্ডিত আছে, কিছু সুফিবাদ আছে, কয়, এই সারা জীবন নামাজ পড়িস তো নামাজই হয় না। মানুষের ভিতরে কয় আছে না নাই? আছে না? এরকম আছে না? আছে। খবরদার, এভাবে কথা বলা যাবে? আপনি শেখাবেন, গোপনে গোপনে শেখাবেন। একটা বিষয় জানে না, আপনি গোপনে শেখাবেন। নবীজির দরবারে এসেছে, কয় হুজুর আমি নামাজ জানি না। কয় তুমি নামাজ শেখো, আল্লাহু আকবার বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, নামাজ হয়ে যাবে। তবে শেখার জন্য এক সপ্তাহ টাইম দিলাম। কয় সপ্তাহ? এক সপ্তাহে যদি তুমি শিখতে না পারো মিশকাত শরীফের হাদিস, তাহলে তুমি তিন জুমা টাইম নাও। কয় জুমা? তিন জুমা মানে একুশ দিন। এরপরেও যদি তোমার না হয় চল্লিশ চল্লিশ দিন পর্যন্ত তুমি শেখো। চল্লিশ দিন পর্যন্ত যদি শিখতে না পারো তাহলে চল্লিশ জুমা টাইম নাও। চল্লিশ জুমাও যদি তুমি শিখতে না পারো চল্লিশ বছর পর্যন্ত নামাজ শেখো। সুবহানাল্লাহ বলেন। আর তুমি কও যে এই তো নামাজই হয় না, কি বলেন? আমার ভাইরা, বান্দা এই কপাল দিয়া আল্লাহকে যখন সিজদা করে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই কপাল দিয়া আল্লাহকে সিজদা করতে হবে, কোন মাজারে সিজদা করা যাবে না। এলাকা আবার মাজারে সিজদা করা লোক আছে নাকি? বাংলাদেশে বহু জায়গা আছে মাজারে সিজদা করে, কবরে সিজদা করে। ওরা আবার কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবার। আছে না নাই? আছে নাকি এলাকায়? মাজারে যে কোন সিজদা করা যাবে, মাজারে টাকা দেওয়া যাবে না। মাজারে যদি সিজদা করার টাকা দেওয়া যদি জায়েজ হতো, জান্নাতুল বাকিতে দশ হাজার জান্নাতি সাহাবী ঘুমিয়ে আছে, মানুষ ওখানে টাকার পাহাড় তৈরি হয়ে যেত। ঠিক কিনা বলেন? মাজারে যদি টাকা দেওয়া জায়েজ হতো, আল্লাহ রসুলের রওজা মুবারকে মানুষ কলিজা ছিঁড়ে দিয়ে দিত। এজন্য কোনো টাকা দেওয়া যাবে না। সম্মানিত ভাইরা, নবীজি আমার নবীজি আমার ওই সাহাবীকে জিজ্ঞাসা করছে, শোনো তুমি মুখ ঢেকে বসে আছো কেন বলো তো? নবীজি আমার জিজ্ঞাসা করার পরে বলছে, হুজুর আমার মুখ ঢেকে থাকার কারণ হলো আমার মুখে একটা দাগ আছে। কি আছে? দাগ। কিসের দাগ? বলে থাপ্পুড়ের দাগ। কিসের দাগ? থাপ্পুড়। চড় মেরেছে, এই চড়ের দাগ। নবীজি জানতে চাইলেন ব্যাপারটা কি, চড় মেরেছে, মুখে দাগ। আল্লাহর এই বান্দা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার ভিতরে তিনটা বড় বড় অপরাধের ভিতরে আমি একটা অপরাধ করি। মক্কায় ওই সময়, এখনো পর্যন্ত মক্কার তিনটা অপরাধ বড় অপরাধ। মক্কার ভিতরে ওই সময় তিনটা বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ ছিল মদ পান করা। সেই মদের লাইসেন্স আমার দেশের কিছু নাস্তিক কুলাঙ্গারেরা দেয়। কথা কন ঠিক কিনা কন? যারা মদের লাইসেন্স দেয় ওরা আল্লাহর দুশমন, ওরা রসুলের দুশমন, ওরা ইসলামের শত্রু। যারা বলেন ঠিক কিনা কন? যেটা ঠিক বলবে না ওইটা ওই দলের লোক। কথা কয় না কন, ঠিক কিনা কন? যেটা ঠিক বলবে না ওটা ওই দলের লোক। কারণ মদ হারাম, আর এই মদের লাইসেন্স দেয়। আমার ভাইরা, এক নম্বর হলো মদ পান করা। কি পান করা? দুই নম্বর জেনা ব্যভিচার করা। কি ব্যভিচার? এই জেনা ব্যভিচার চালু হোক এদেশের কিছু নাস্তিকেরাও চায়। কথা কন ঠিক কিনা কন? চাই বলেই তো আজকে দেশে কি বলবো, প্রত্যেকটা জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বিভিন্ন পার্ক তৈরি হয়েছে, আর যুবকেরা অন্যের মেয়ে নিয়ে ওই জায়গায় যে ঘুর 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 করে। কথা বলে ঠিক কিনা কন? একদিন কথা হয়, কথা বলতে বলতে এক সময় তারা জেনা ব্যভিচারের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত হয়ে যায়। কথা বলে ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের, সম্মানিত ভাইরা, জেনা ব্যভিচার করা দুই নম্বর। তিন নম্বর হলো চুরি করা। কি করা? আজকে আমার দেশে ভ্যান চোরের বিচার হয়, সাইকেল চোরের বিচার হয়, আমার ভাইরা মোবাইল চোরের বিচার হয়, কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা নিয়ে তারা বিদেশের মাটিতে বাড়ি করতেছে, এদের বিচার হয় না। কথা বলে না কেন? আমার ভাইরা আছে না নাই? আছে, এদের বিচার হয় না। ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ দেয়, রডের বদলে, অথচ এদের বিচার হয় না। কিন্তু গরিব মানুষ অভাবের তাড়নায় চুরি করে ফেলেছে, ওর বিচার হয়। সম্মানিত ভাইরা আমার, যদি উচিত কথা কয় তো পিঠার ওপর দিয়ে যাবে মই।
আমার ভাইরা, কিন্তু কোরআনের হক কথা বলতেই হবে। বলা বলতে হবে কিনা বলেন? কোরআনের হক কথা বলতেই হবে। কোরআনের হক কথা বললে যাদের শরীরে অ্যালার্জি হয়, যাদের গা চুলকায়, যাদের কষ্ট হয়, বুঝবেন এদের শরীরের ভিতরে ওই ফেরাউন, নমরুদ, আবু লাহাব, আবু জাহেল, সাইবা, উতবা, উতাইবা, এদের রক্ত প্রবাহিত হয়। কারণ।